Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে কী বার মনে নেই, তো যাই হোক, নতুন একটা দিনের শুরু, নতুন একটা সকালে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা। কিন্তু আজকে না কী বার আমার একটুও মনে নেই। তো মেয়ে যাচ্ছে পড়তে না ড্রয়িংয়ে, যাই হোক যে কোনো একটা জায়গায় যাচ্ছে, তো একদম ভুলে গেছি। সকালবেলা ওকে আমি দিয়েছি গরম জলে একটুখানি ছাতু গুলে দিয়েছি। আর সকালবেলা না উঠে না আমার মেয়েটা কিচ্ছু খেতে চায় না, জানো তো। আর এই গ্লাসে নিয়েছে জল, আর একবার করে খাবে আর একবার করে জল খাবে, একবার করে খাবে আর একবার করে জল খাবে। আর আজকে হচ্ছে ডিম রান্না। তো আমার মা আসবে, আসবে বলতে আছে, তো সেই জন্য ডিম রান্না করবো। আর একবারে না রাত্রিবেলার রান্নাটা করে নেব। আর হয়তো মা ছিল না, আজকেই আসবে, ঠিক আছে। তো দেখো এখানে 8টা ডিম আমি ভাজা বসিয়ে দিয়েছি, তো সেগুলো রান্নাবান্না করে নেব। আর রান্নাবান্নাটা তো আমি নিজেই করি, আর আজকে মা আসবে, তো সেই জন্য আমাকে আর কোনো কাজ করতেই হবে না। তো চলো সাথে থাকো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ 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 ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে ঘড়ির কাঁটা 5টা 51-র ঘরে। এখন থেকে আমি আমার ব্লগটা তোমাদের সাথে স্টার্ট করলাম। আর সকালবেলার থেকে এই দুপুরবেলা পর্যন্ত শরীরটা ভালো ছিল, একটা পর্যন্ত। তারপর একটার পর থেকে একটু খারাপ ছিল। তারপর বিকেলবেলায় আবার এই 4:30 5টা থেকে আবার একটু ভালো আছে। তো এখন ভালো খারাপ সমস্ত কিছুর মধ্যে দিয়েই কাটাতে হবে, এই ভালো এই খারাপ। আবার যে ভালো থাকলে যে খারাপ হবে না, আবার খারাপ থাকলে যে ভালো হবে না, সেটার কোনো মানে নেই। তো চলো, বড় মার নাম দিয়ে তো চলতেই থাকবে ভালো খারাপ সমস্ত কিছু, তাই না? তো এই বসে আছিস, এখন 5টা 51 বাজে, মেয়েটা ঘুমিয়েছে। আর ওর যে কি বাজে অভ্যাস যে বিকেলবেলা ঘুমানো, তো ঘুমিয়েছে। আর আজকে মা আসবে, কাছাকাছি রয়েছে। হঠাৎ করে যে ঠান্ডাটা পড়ে গেল না, ঠান্ডা পড়ার আগে আমার মা কিছু কিছু পাতলা জিনিসপত্র মানে কাছাকাছি করে দিয়েছিল, যেমন আমার এই ধরনের নাইটি দুটো, আমার বরের ফুল হাতা জামা মানে গেঞ্জিগুলো, এখন তো আমি ওসব কাচতে পারি না, আমার মেয়ের ফুল হাতা গেঞ্জি, কিন্তু সোয়েটার যেগুলো সেগুলো আর কাচা হয়নি। সোয়েটার চাদর কেচেছিল প্রায় মনে হয় তিন চারটে মতো চাদর কেচেছিল, কিন্তু দুটো চাদর এখনও কাচা বাকি ছিল। তো সমস্ত কিছু আমি আজকে যে শীতের মানে ভারী শীতে যে সমস্ত জিনিস লাগে সেগুলো বার করে রেখেছি। জল খেয়ে নি।
এখন কথা বলতে গেলে হাঁপিয়ে যাই তো, আর সবসময় জলের বোতলটা সাথেই রাখি। কথা বলতে গেলে একটু কষ্ট হয়ে যায়, আর শ্বাসকষ্ট তো আমার গলার প্রবলেমের জন্য তো শ্বাসকষ্ট হয়, তো কী বলবো। সমস্ত কিছু বার করে রেখেছি সোয়েটারগুলো, তো মা কাচবে। আর বাসন টাসন তো সমস্ত কিছু আমি দিনে মাজলে একবারই মাজি, আর তাছাড়া সমস্ত কিছু আবার রেখে দিই, আবার পরের দিন মাজি। আমার শাশুড়ি মাও মাঝামাঝি করে দেয় মাঝে মধ্যে, যখন মানে উনি করে দিতে চায়, কিন্তু আমি বলি যে না থাক, কারণ ওনারও শরীর খারাপ, ওনার মাজায় ব্যথা নিয়ে উনি পারেন না, ওনার শরীর খারাপ আমি করে দিতে পারি না, আবার সেই জন্য তার থেকে মা এসে করে দেয়, আর আমি যতটা পারি করে নিই, ঠিক আছে। উনি বলে যে এটা করে দেবো ওটা করে দেবো, আমি না থাক। তবু উনি মাঝে মধ্যে যখন একদমই আমি করতে পারি না তখন উনি যথেষ্ট করে দেয়। আবার আমার যাও বলে যে এটা করে দেবো ওটা করে দেবো, আমি না থাক, ওদেরও ধরো সংসার আছে, সবার সংসারে তো সবার কাজ আলাদা আলাদা, সংসারের কাজ কি কম বলো তো, যাই হোক না কেন করতে তো হবেই সবাই মিলেমিশে, এই চলছে। আর আজকে আমার কোনো চিন্তা নেই, কারণ আজকে মা আসবে। আর দুপুরবেলা যা রান্না করেছিলাম সকালবেলা কিছু কিছু আছে, তোমাদেরকে রাতে দেখাবো। তো চলো, আর মা আসলে আমার কোনো চিন্তা নেই, আমার মা একাই 100, 100 বলতে ভুল, 1000, ঠিক আছে। তো চলো কখন আসে না আসে তোমাদের সাথে দেখাবো। থেকে আমি বলে যাচ্ছি, বিকেলবেলা না, দুপুর 1:30 থেকে বলে যাচ্ছি ঘুমা ঘুমা ঘুমা, ঘুমালো না। এটা সেটা এটা সেটা এটা সেটা করে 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 এখন না প্রায় ওই 4, 4:30 নাগাদ ঘুমালো। দেখো তাহলে উঠবে কখন? আর এখন বাজে কটা বলো তো? 5:55, কেবলই 6টা বাজবে। তাহলে উঠতে উঠতে মানে ও যদি ঘুমায় তো ভালো, আর যদি মানে ঘুমালে একেবারে 3-4 ঘন্টা, না ঘুমালো তো না ঘুমালো, এরকম। তো ঘুমিয়েছে, জানি না কখন উঠবে। এই যে দেখেছো, আর ওই দেখো আমরা সবাই ব্ল্যাঙ্কেট নিয়েছি, আমার গোপুসোনাদের জন্য ব্ল্যাঙ্কেটটা বার করে দিয়েছি। ওদেরও ব্ল্যাঙ্কেট আমি কিনেছিলাম প্রায় 2 বছর আগে, লেপও আছে, সমস্ত কিছু আছে ওদের, তো অসুবিধা নেই। ওদের ব্ল্যাঙ্কেট বার করে দিয়েছি। আমরা যেমন ব্ল্যাঙ্কেট গায়ে দিই, ওদেরও তো ঠান্ডা লাগে, তো ব্ল্যাঙ্কেট বার করে দিয়েছি। আর সন্ধে টন্ধে দিয়ে ওদের শয়নে দিয়ে দিয়েছি। আর আমি এখন চুপচাপ বসে আছি। মেয়ে পড়তে বসে পড়েছে, আমি ওকে পড়াচ্ছি। এই যে তো চলো পড়ে নিক, অনেক হোমওয়ার্ক রয়েছে। এই যে অনেক হোমওয়ার্ক রয়েছে। এখানে রয়েছে ফ্লাওয়ার্সের নেম। চলো করিয়ে নি, পড়ে নিক।
এই দেখো আমার মা চলে এসেছে আর নিয়ে এসেছে আমাদের জন্য ভুজিয়া। আজকে হচ্ছে মঙ্গলবার, তো মা যেখানে মানে যে বাড়িটাতে মানে থাকে আর কি, সেখানে ওই যে একটা লোক আসে ভুজিয়ার, তো সেই জন্য সেই লোকটার কাছ থেকে কিনে নিয়েছে। আর দেখো আমার মেয়েটা কতটা খুশি। আর আরও নিয়ে এসেছে ঝুরি ভাজা, ওই দেখো। তো বলছে যে ঝুরি ভাজাটা আমি খাবো আর তুমি খাও হলো কি যে ভুজিয়া, আমি ঝুরি ভাজা তোমাকে দেবো না, ঠিক আছে। আর আমার মা আজকে আসলো, তার আগে প্রায় 3 দিন 4 দিন বাড়িতে ছিল, তার আগে 4 দিন আমার কাছে ছিল। আর মা আসলেই একদম পড়া টড়া ডকে উঠে যায়, আর তার আগে ঘুমোচ্ছিল। তো দেখো মা এসেছে আর দেখো কি করছে। তো মা আসলে না একটু নিশ্চিন্ত হতে পারি, আর এখন তো আসতেই হবে, কারণ কেউ নেই করার আমার সেরকম। তো মা আসলে একদম পুরো নিশ্চিন্ত। তো দেখো এখন আসবে রাত্রিবেলা, সকালবেলা যে রান্না করেছিলাম ডিম, সেগুলো তো আছেই, রয়ে গেছে, সেটা দিয়ে রাতের খাবার হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।